নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে স্বাধীনতা দিবস আর আমরা সবাই একসঙ্গে একত্রিত হয়েছি এই সুন্দর দিনটিকে উদযাপন করার জন্য।
এটা আমাদের প্রাইমারি স্কুল। ছোটোবেলাকার অনেক স্মৃতি এই স্কুলের প্রতিটি কণায় কণায় লুকিয়ে আছে। আমরা প্রাক্তন ছাত্রছাত্রী, নতুন ছাত্রছাত্রী, সব স্যার ম্যাম সবাই মিলে আমরা আজকে এই দিন সুন্দর দিনটিকে উদযাপন করছি। আর এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলিকে দেখতে পাচ্ছ, এই যে তোমার ভগৎ সিং, স্বামী বিবেকানন্দ, ভারত মাতা, তোমার গান্ধী বুড়ি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মহাত্মা গান্ধী, তোমার ক্ষুদিরাম। এই যে সুন্দর সবাইকে দেখতে পেলে, এই সুন্দর করে সাজিয়েছি আমি। আর এই যে দেখতে পাচ্ছ নেতাজি সুভাষচন্দ্র বসু। তো আজকেকার মতো আমাদের রোড শো এখানেই কমপ্লিট। তো দেখতে পাচ্ছ আমাদের সব বাচ্চারা লাইন করে দাঁড়িয়ে পড়েছে। আর আমাদের কিছু টিফিনের ব্যবস্থা করা হয়েছিল, লুচি, আলুর দম, ডিম, মিষ্টি এইসব। তো এইসব বাচ্চাদেরকে এবার দেয়া হবে এবং একে একে সবাই দেখতে পাচ্ছ বাড়ি চলে যাচ্ছে। আর ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে একটি প্লিজ লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা এই পর্যন্ত, বাই।